Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে চলে এসেছি কথা বলতে, কারণ তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজ কি হতে চলেছে। হ্যাঁ, আজ একটা মানে কিছু দেখানোর আছে, যেটা হচ্ছে কলকাতা থেকে নিয়ে এসছে একজন। তো আমার হাজব্যান্ডের ওইখানে এসছে, কলকাতা থেকে যে এসছে আমার হাজব্যান্ডের ওখানেই এসে উঠেছে। আর ওখানে এসছে প্রায় 10-12 দিন হয়ে গেছে ওখানে এসছে। ওখান থেকে আজ এখানে আসবে, ওনার ব্যক্তিগত কাজে এসেছিলো। তো ওখান থেকে আজ এখানে এসে পৌঁছাবে। উনি আর আমার হাজব্যান্ড দুজনই আসবে। আর কি কি নিয়ে এসছে সেটা আমি তোমাদের বলে দেবো, কারণ আমার শাশুড়ি মা ফোন করেছিলেন, বললেন যে তোমাদের জন্য কিছু গিফট পাঠিয়েছি, সেগুলো কেমন হয়েছে দেখে নিও। তো বললাম ঠিক আছে দেখে নেব। তাই ভাবলাম যে তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কি কি এনেছে, তাই তোমাদেরকেও দেখাতে এসছি। আর তোমাদের ওখানে কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো বলো। আর এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে যে কিছুদিন হলো যে বৃষ্টি হয়ে গেছে, আবার এই যে মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে। এই 12টার পরে একটু হালকা মিষ্টি রোদ উঠেছে, মানে রোদের কোনো ধাক নেই, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। মানে এই রোদে মোটামুটি থাকা যায়, রোদও আছে, আবার একটু হাওয়াও চলছে। মানে একে যে খুবই জোর রোদ পড়েছে সেই রকম না, মিষ্টি রোদ উঠেছে। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে যে সকাল তো সোয়েটার মোজা টুপি তো পরতেই হচ্ছে, আর বিকাল হওয়ার আগে থেকে শুরু হয়ে যাচ্ছে সোয়েটার মোজা এসব টুপি এসব পরা। তো দেখো এখন আমি স্নান করতে পারিনি, কারণ এতটাই ঠান্ডা যে স্নানটা করতে ভয় লাগছে। তাই একটু জল গরম করতে দিয়েছি। জল গরম করার যে মেশিনটা থাকে সেটা দিয়েই আমরা জল গরম করে আমরা স্নান করি। তো চলো তোমাদের দেখিয়ে দিই জল গরমের মেশিনটা কেমন। এই দেখো আমাদের জল গরম করা মেশিন। এই দেখো বুড়ি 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 দেখো বাবলস উঠছে, জলটা গরম হয়ে গেছে। এই দেখো তার, আর এই দেখো আমাদের কারেন্টের সুইচ। এটা কারেন্টের সাহায্যে জল গরম হয় তো ওই জন্য এই যে আমাদের এই জলটা, এই জল পুরো ভর্তি করে তারপরে মেশিনটা দিতে হয়, নাহলে এই বালতিটা ফুটো হয়ে যায়। আমাদের আগে একটা বালতি এরকম নষ্ট হয়ে গেছে, এখন এই বালতিটা ভাবছি এটা নষ্ট করা যাবে না, ভালোভাবেই দিতে হবে। তার জন্য দেখো জলটা পুরো ভর্তি করেই তারপরে এই মেশিনটা আমরা বসিয়েছি। আর শীতকালে তো অনেকেই আছে তাই ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারে না, গ্যাসে বা চুলোয় এরকম জল গরম করে নেয়। তো আমরা ভাবলাম যে একটা মেশিন কিনে নিই, মেশিনেই জল গরমটা হয়ে যাবে, ওই জন্য এই মেশিনটা আমরা কিনে নিয়ে এসেছি। তোমরা কমেন্টে বলো যে এই মেশিনটা কাদের বাড়ি আছে আর মেশিনটা কেমন লেগেছে তোমাদের। ব্যাস।
তো তোমরা তো মেশিনটা দেখলেই যে জল গরম হচ্ছে, আমার জলটা প্রায় ফুটে গেছে। এক্ষুনি আমি যাব স্নান করতে, বাট আমার হাজব্যান্ড ফোন করেছিল, বললো আমরাই প্রায় কাছাকাছি চলে এসেছি, এক্ষুনি ঢুকে যাব। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ওদের ঢোকার মুহূর্তটা, ওরা ঢুকছে। তো চলো তোমরাও দেখে নাও যে কে এসছে আমার হাজব্যান্ডের সঙ্গে। ওই দেখো দুষ্টুর পাপা কাকে নিয়ে এসছে, পরে বলছি। তো এই দেখো, এগুলো হচ্ছে কলকাতা থেকে পাঠিয়েছে গিফট। তো এগুলোই তোমাদের এখন দেখাবো। তো এক এক করে এখন এগুলো দেখাতে থাকি তোমাদের, আর তোমরা দেখতে থাকো। তো চলো এগুলো এক এক করে খুলি। তো হ্যাঁ, ফার্স্টে আমি তোমাদের বলে দিই যে কে এসছে। ওটা হচ্ছে আমার ভাসুর হয়, মানে আমার হাজব্যান্ডের পিসির ছেলে ওইটা। উনি এসছে, উনি ওনার ব্যক্তিগত কাজে এসেছিল, তাই ওনার কাছে গিফটগুলো পাঠিয়ে দিয়েছে। তো তার জন্য উনি এগুলো নিয়ে এসছে, আর এগুলোই তোমাদের আমি দেখাবো। আর ওনার পরিচয়টা তো তোমাদের দিয়েই দিয়েছি, আমার ভাসুর হয়, মানে আমি দাদা বলি ওনাকে। তো এবার এগুলো এক এক করে তোমাদের দেখাতে থাকি। তো ফার্স্টে আমি যেটা দেখাবো তোমাদের, মনে করে। তো এই দেখো, এটা কিন্তু তোমাদের একটু পরে দেখিয়ে দিই। তো দেখো, এটা আমি পরেছি। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্য এইটা পাঠিয়েছে আমার জন্য। এই একটা গেল, আর এই একটা হচ্ছে আমার বাবুর জামা প্যান্ট পাঠিয়েছে। ঠান্ডার সময় ওই জন্যই ফুল হাতাটাই পাঠিয়েছে। এই দেখো, তো এই দেখো, আর এই দেখো, এটা হচ্ছে ফুল প্যান্ট।
अभी के नहीं है। हैं? चावल भी नहीं है। रात के चावल है क्या थोड़ी?
এই যে,
अभी के नहीं है, बोल दिया ना, खा लिया, सिर्फ पापा नहीं खाए।
আর এটা ওর জামা।
पापा पापा रे रे।
দেখি পরে আর কি আছে।
थोड़े मुझे भी डाल देना।
পরে এই যে একটা ছোট প্যান্ট পাঠিয়েছে, এই দেখো, এটা শর্ট হয়ে গেছে।
क्या?
আর এখানে এখানে কিছু ক্লিপ পাঠিয়েছে আমার জন্য, তো ক্লিপগুলো আমি দেখিয়ে দিই তোমাদের এক এক করে। এই দেখো একটা ক্লিপ, এই ডিজাইনটা এমন। এই যে আরেকটা ক্লিপ পাঠিয়েছে, এই একটা, এই একটা পাঠিয়েছে এরকম এটা। আর একটা পাঠিয়েছে এই যে, দেখি এটা কেমন। এই দেখো, এটা এই ডিজাইনের, ভেঙে না ফেলি দেখাতে গিয়ে। এই দেখো, এই দেখো এটা এমন। তো এই কটাই ছিল ক্লিপ। আর কি আছে দেখি, এইটা এখানে পাঠিয়েছে একটা। আর এই যে এইটা পাঠিয়েছে আমাদের গা হাত পা সাবান তো পরিষ্কার করার জন্য এইটা পাঠিয়েছে, কারণ আমাদের এখানে এইটা পাওয়া যায় না, ওই জন্য এটা পাঠিয়ে দিয়ে বলেছিলাম আমি ফোনে ওনাদের যে আমাদের এখানে এটা পাওয়া যাচ্ছে না, তার জন্য এটা আমার পাঠিয়ে দিও, তো তার জন্য এটা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো এটা কি কালার? গোলাপি কালার, ভালোই লাগছে দেখতে। এ দেখো, এই দেখো, এই যে একটা পাঠিয়েছে, এটা হচ্ছে আম শক্ত। তো এটা খেতে খুবই টেস্টি লাগে, আমি খেয়েছি ওইখানে যখন ছিলাম তখন খেয়েছি, কিন্তু এখানে চলে এসেছি পরে আর আমাদের খাওয়া হয়নি। তো এটা পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, বলে তোমাদের জন্য এটা পাঠিয়ে দিয়েছি, তোমরা এটা খেয়ে নিও। ওই জন্য এটা আমার হাজব্যান্ড বেশি বিশেষ করে ওকে পাঠিয়েছে, ওর এটা ভালো লাগে, ওই জন্য ওকে ওকে ও মানে ওর জন্যই পাঠিয়েছে এটা। তো ভাবলাম তাহলে আমরাও এটা একটু খেয়ে শেয়ার করি ওর সঙ্গে, তো এইটা পাঠিয়েছে। এই কটাই জিনিস ছিল, আর কিছু দেখানোর বাকি নেই। যা যা পাঠিয়েছে আমাদেরকে আমি সব কিছুই তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, সবাই সাবধান থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে।